হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর এখন বাজে বিকেল 5:30। আর আমরা আজকে মানে তিনজনেই একসঙ্গে বেরিয়েছি, অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি। মানে 5:30টার সময় আমাদের বেরোতে বেরোতে অনেকটা, মানে তিনজনে বেরোলে অনেকটা সন্ধ্যের দিকে বেরোনো হয়, মানে একদম অন্ধকার হয়ে গেলে। কিন্তু আজকে যে তিনজনে বেরিয়েছি, বললাম যে চলো আজকে তাড়াতাড়ি বেরোনো যাক। আর মেঘের জন্য প্রত্যেকদিন বেরোতে হয়, কারণ বিকেলের দিকে ওকে না নিয়ে বেরোলে ও সন্ধ্যে দিয়ে মানে রুমের মধ্যে থাকলে ঘ্যান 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 করে, সেই জন্য ওকে নিয়ে বেরিয়েছি। আর কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেই জন্য সেই জিনিস নেওয়ার জন্য এই দোকানটাতে এলাম, কিন্তু এখানে আমরা পেলাম না, সেই জন্য এই দোকান থেকে আমরা চলে যাচ্ছি। আর মেঘের এক্সাম শেষ, সেই জন্য মেঘ তো ভীষণ ভীষণই খুশি যে ওকে আর স্কুলে যেতে হবে না আপাতত। কারণ স্কুলে যে যেতে চায় না নয়, যায়, কিন্তু মানে আমাকে ছেড়ে থাকতে হবে এটা ভেবেই ও মানে রোজ দিন কান্না করে আর কি স্কুলে। কিন্তু কিছু করার নেই, স্কুলে তো যেতে হবে। কিন্তু এই কদিন ওর এক্সাম যেহেতু শেষ হয়ে গেছে, সেই জন্য এই কদিন ওর স্কুলটা বন্ধ থাকবে, সেই জন্য ও মানে ভীষণ ভীষণ হ্যাপি যে সকালবেলা স্কুলে যেতে হবে না। আর আমরা বাইকটা পেছনে রেখে অনেক হাঁটতে হাঁটতে অনেকটা সামনের দিকে এগিয়ে এসেছি, আর আস্তে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়ে দোকানের সামনেটাতে বসে পড়েছি। আর আসার সময় রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা দোকানে Cream রোল। ছোটবেলায় মানে একসময় অনেক Cream রোল খেয়েছি, তারপর অনেক দিন এই Cream রোল খাওয়া হয়নি, প্রায় অনেক বছর হয়ে গেল। আর সেই জন্য আজকে আমার ইচ্ছে করলো যে Cream রোল খাবো, সেই জন্য এক প্যাকেট পুরো Cream রোল নিয়ে নিলাম। আর Cream রোল তো মানে এই ক্রিমটা তো ভীষণ মিষ্টি হয়, যাই হোক ইচ্ছে করলো সেই জন্য নিলাম। ইচ্ছে করলে মানে খাওয়ার জিনিস তো ইচ্ছে করলে খেতে হয় আর কি, সেই জন্য আমিও নিয়ে নিলাম Cream রোল এক প্যাকেট। আর যে দোকানটার পাশে আমরা বসে আছি ওখানে যে মেঘ আর ওর পাপা গেছে, ওটা কেকের দোকান। আর এই দোকানে মানে বার্থডে সবকিছু পাওয়া যায়। জানি না কেন বসতে বসতে হঠাৎ এই দোকানের মধ্যে চলে এলো। আর আমি এসে দেখি যে এক প্যাকেট চকলেট নিয়ে নিয়েছে। আর এই চকলেটটা কদিন আগে নিয়ে গেছিলো মিস্টার চিতকর, আর খেতে খুবই টেস্টি। আর আমি বলেছিলাম যে মানে চকলেটটা খুব টেস্টি, সেই জন্য পুরো আজকে এক প্যাকেট নিয়েছে আমার জন্য। আমি বললাম যে কত মিষ্টি খাবো আমি, যে এত চকলেট নিয়েছো। চকলেটও নিলাম, আবার Cream রোলও নিলাম, কত খাবো আমি, খেয়ে খেয়ে এরকম মোটা হয়ে যাবো আর কি। যাই হোক ওকে মানে বলেছিলাম ভালো বলে, সেই জন্য পুরো এক প্যাকেট চকলেট নিয়ে নিয়েছে। আর মেঘের জন্য নিয়েছে বেলুন এক প্যাকেট। আর মেঘ নেবে এই যে বেলুন ফোলানোর এই মেশিনটা, আর এটাতে এত দাম এই বেলুন এই মেশিনটা, সেই জন্য আমি বললাম যে নেওয়ার দরকার নেই। কিন্তু মেঘ জেদ করছে যে এটা নেবো। মেঘকে অনেক বোঝালাম যে এটা এখন নেবো না, আমরা পরে নেবো। ও যাই হোক রাজি হলো। তা ওর পাপা দেখছে যে এটাতে কেমন করে বেলুন ফোলানো যায়। আর যেহেতু নেবো না সেই জন্য আমিও একটু দেখে নিলাম আর কি যে কেমন কি। আর এটা ভাবছি যদি না হয় তাহলে অনলাইন অর্ডার করবো, অনলাইনে একটু এগুলো কম পাওয়া যায়। আর গরম তো পড়ে গেছে, সেই জন্য ভাবলাম আমার একটা আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছে, বেরিয়েছি। আর এই যে Cream রোলটাও বসে মানে এই দোকানের বাইরে যখন বসেছিলাম Cream রোলটা আমি খেয়েছি। একটা Cream রোল আমি আর মেয়ে দুজনে হাফ হাফ খেয়েছি। আমি তো পুরোটা খেয়ে নিয়েছি, মেঘেরটা এখনো শেষ হয়নি, ও এখনো হাতেই রেখেছে আর একটু একটু করে খাচ্ছে। আর এই প্যাকেটের মধ্যে নিয়ে নিলাম বেলুন আর চকলেটের ওই প্যাকেটটা, আর আমি খাবো একটা আইসক্রিম। এই আইসক্রিমটা খেতে আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ দিয়েছিলাম তো তোমাকে। তাই আর একটাই নিলাম এই আইসক্রিম। আর মেয়ে বলছে আমাকেও দেবে তো, আমি বললাম যে একটাই আইসক্রিম খাবো দুজনে, চলো আমি একটু খেয়ে নেবো তারপর তোমাকে দেবো। আর মেয়ে ওই বারবার দেখাচ্ছে ওই বেলুন ফোলানোর মেশিনটা, বলছে মাম্মা ওই মেশিন। বললাম যে তোমাকে পরে দেবো। আর আমাদের বাইকটা যেহেতু পেছনের দিকে আছে সেই জন্য হাঁটতে হাঁটতে এলাম পেছনের দিকে। আর মেয়েকে বাইকের উপর বসিয়ে দিয়েছি, ও কান্না করছে, মাম্মা আমি কি করে নিচে নামবো, আমাকে নিচে নামিয়ে দাও। নিচে নামিয়ে দেওয়ার পরেই ও ছুট্টে দোকানটার সামনে চলে এলো আর এসে এখানে দুষ্টুমি করছে। এদিকে একবার সিঁড়ি থেকে মানে উপরের দিকে উঠছে আর নামছে। আমি বললাম পড়ে যাবে, এরকম দুষ্টুমি করো না। আবার দেখো গিয়ে কেমন ঝুলে আছে। তারপর কি বলবো, যাই হোক আমাদের মোটামুটি টুকটাক জিনিস যা নেওয়ার ছিল হয়ে গেছে। আর মেয়ে এখানে দুষ্টুমি করছে, এবার চলে যাবো আমরা বাড়ি। আর আজকের মতো ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।